Santipur বাবলা অঞ্চলের অদ্বৈত পাঠে আজ আয়োজিত হল মহাপ্রভুর মহাপ্রসাদ গ্রহণ ও বিতরণ উৎসব, যেখানে প্রতি বছর উপস্থিত হন স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি সম্পূর্ণ বিশ্ব থেকে প্রায় 122টি দেশের প্রভু ভক্তরা। প্রায় 40,000-এরও বেশি মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে এই উৎসবে। শ্রী চৈতন্যদেব প্রভু ভক্তদের মতে শ্রী অদ্বৈত আচার্যের গুরুদেব শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদ আজকের দিনেই এই শান্তিপুর অদ্বৈত পাঠে পদার্পণ করেছিলেন এবং আজকের তিথিতেই দেহত্যাগ করেছিলেন। তাই তার স্মরণ দিবস উপলক্ষেই প্রতি বছর এই উৎসবটির আয়োজন করা হয়ে থাকে। পাশাপাশি শাস্ত্রীয় প্রবচন শোনানোর ব্যবস্থাও করা হয়। চৈতন্য ভাগবত অনুসারে আজকের দিনে এখানে প্রসাদ বিতরণ ও গ্রহণ করলে গোবিন্দ প্রেম লাভ হয়। শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এ প্রসঙ্গে বলেন, প্রথম দিকে এই উৎসবটি পরিচালিত হতো পাটবাড়ি তথা রামরাজ বাবাজি সম্প্রদায়ের দ্বারা। পরবর্তীতে উৎসবটি পরিচালনার দায়িত্ব নেয় মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, অর্থাৎ মায়াপুর ইস্কন ধামের পক্ষ থেকেই প্রতি বছর উৎসবটি আয়োজিত হয়ে থাকে। Bureau report, NE Bangla.
আমাদের এই বাবলা পিঠে এসেছেন, বাবলা ধামে, আজকে উপলক্ষটা কি আছে?
তো হরে কৃষ্ণ, আজকে হচ্ছে মাধবেন্দ্রপুরী পাদের তিরোভাব তিথি। তো মাধবেন্দ্র পুরীপাদ হচ্ছেন অদ্বৈত প্রভুর গুরুদেব। উনি আজকের তিথিতে এই অদ্বৈত পাঠে এসেছিলেন উনি, এবং এখানে এসে অদ্বৈত প্রভুর সেবা গ্রহণ করেছিলেন। এবং এই তিথিতে, আজকের তিথিতে উনি এখানে এসেছিলেন এবং আজকের তিথিতে উনি তিরোভাব, মানে উনি এই দেহ, চিন্ময় দেহ ত্যাগ করে উনি ভগবত ধামে ফিরে গিয়েছিলেন। এবং আমাদের শাস্ত্রে চরিতামৃতে বর্ণনা আছেন, মহাপ্রভু বলেছেন, যিনি এই তিথিতে এই মানে অদ্বৈত পাঠে এসে প্রসাদ নিজে গ্রহণ করবেন এবং অন্যকে প্রসাদ প্রদান করবেন, তারা গোবিন্দ প্রেম প্রাপ্ত হবেন। তো এটা গৌড়ীয় পরম্পরার ধারা যারা বৈষ্ণবদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। শুধু বৈষ্ণব না, সব আমাদের সনাতনী ধর্মী ভাই বোনদের সবার জন্য এটা গুরুত্বপূর্ণ জায়গা। অদ্বৈত প্রভু হচ্ছেন মহাদিদেব আর মানে বিষ্ণুর অবতার। উনি গঙ্গা জল আর তুলসী দিয়ে এই জায়গায় মানে ভগবানকে ডেকেছিলেন, হুঙ্কার করে ভগবানকে ডেকেছিলেন এই জগতে আসার জন্য, আমার মতন পাপী তাপীদের উদ্ধার করার জন্য। তো এই জায়গা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, আপনারা সবাই এখানে আসবেন, অদ্বৈত প্রভুর আশীর্বাদ পাবেন এবং মহাপ্রভুর আশীর্বাদ পাবেন এবং আপনারা হরির নাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে হাজার হাজার ভক্তের জন্য প্রসাদের আয়োজন করেছেন এবং ওনারা প্রসাদ সবাইকে পরিবেশন করছেন এবং অনেক গরিষ্ঠ বৈষ্ণব মহারাজরা এখানে প্রবচন করছেন, বিভিন্ন শাস্ত্র প্রবচন শুনতে পারবেন। প্রতি বছর এই অনুষ্ঠান হয়, কৃপা করে আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগ দেবেন। হরে কৃষ্ণ। অদ্বৈত শ্রীপাদ কি জয়, শান্তিপুর ফেস্টিভ্যাল কি জয়, জয় গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ, গৌর নিতাই সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তমাল দ্যুতি কৃষ্ণ দাস। আমি মায়াপুরে আমরা ইস্কন মন্দিরের সাথে যুক্ত। আমরা এখন আমি আপাতত ওখানে আমাদের মায়াপুর ইনস্টিটিউশন বলে একটা ইনস্টিটিউশন আছেন, যেখানে গীতা, ভাগবতম এবং চরিতামৃতের উপরে বিভিন্ন কোর্স করা হয়, ভক্তিশাস্ত্রী, ভক্তি বয় বা ভক্তি বেদান্ত, সেখানে আমি সেবা করি। আপনারা সবাই আসবেন, আমরা আপনাদের সেবা করার সুযোগ দেবেন। হরি বল, জয়।
অদ্বৈত আচার্য শান্তিপুর পুরন্দর, তার শ্রী গুরুদেব শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদের আজকে তিরোধান দিবস বা স্মরণ তিথি। মাধবেন্দ্র পুরীপাদের প্রথম শিষ্য ছিলেন ঈশ্বর পুরীপাদ, ঈশ্বর পুরীপাদের শিষ্য ছিলেন চৈতন্য মহাপ্রভু। সেই হিসাবে চৈতন্য মহাপ্রভুর আজকে শ্রী গুরুদেবের তিরোধান দিবস, অর্থাৎ পরম গুরু। তো সেই উপলক্ষে চৈতন্য ভাগবত বলছে যে এই দিনে এখানে প্রসাদ পেলে গোবিন্দে ভক্তি হয়। মাধবেন্দ্র আরাধনা তিথি, ভক্তি হয় গোবিন্দে, ভোজন করলে ইতি। তো সেই জন্য আজকের দিনে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের তরফ থেকে, অর্থাৎ অল ওভার ওয়ার্ল্ডের ইস্কন এই প্রসাদের আয়োজন করে। এখানে আগে এই উৎসব পরিচালনা করত পাটবাড়ি, অর্থাৎ রামদাস বাবাজি মহারাজের সম্প্রদায়রা। তার পরবর্তীকালে এই উৎসব পার্টিকুলার আজকের দিনটার জন্য ইস্কন সম্প্রদায়ের তরফ থেকে এই প্রসাদ বিতরণ।
তার মানে অনেক ভাষাভাষী, অনেক দেশের মানুষ এখানে।
এই মুহূর্তে প্রায় 122টা দেশের ভক্ত অদ্বৈত পাঠে অবস্থান করছে।
এবারে শোনা যাচ্ছে যেটা মায়াপুরে নাকি এই অনুষ্ঠানটাও হতো, এবারে নাকি আরো বেশি মায়াপুর থেকেও এসছে এখানে।
না, মায়াপুরে এই অনুষ্ঠান হতো না, এটা ভুল তথ্য যিনি বলে থাকুন। আপনারা জানবেন যে দোলের আগে একটা গৌড় মণ্ডল পরিক্রমা হয় বা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়, সেই পরিক্রমাটা স্টার্ট হয়ে গেছে। আর আজকের দিনটা শান্তিপুর ফেস্টিভ্যাল হিসাবেই গ্রহণযোগ্য।
কত মানুষের এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে?
আমাদের 40,000 মানুষের প্রসাদ পাওয়ার ব্যবস্থা থাকে, বেশি এলে আরো বেশি হয়।
তার মানে গতকাল থেকেই প্রস্তুতি চলছে।
গতকাল থেকে প্রস্তুতি চলছে।